শীতকাল শুরু হয়ে গেছে। শীতকাল মানেই প্রচুর পরিমাণে ফুলকপি থাকবে আর ফুলকপির বিভিন্ন রেসিপি থাকবে। আজ আমি ফুলকপির একটা রেসিপি তৈরি করব, অর্থাৎ ফুলকপির কোপ্তা তৈরি করব। ফুলকপির কোপ্তা তৈরি করতে গেলে এক তো ভীষণ তেল দরকার হয়, আর একটা দরকার হয় কোপ্তাগুলো তৈরি করার সময় অনেক সময় ভেঙে যায়। আজকের আমি দেখাবো নাম মাত্র তেলে কোপ্তাগুলো ভাজা হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে এগুলো আমি শুরু করে দেবো। প্রথমে ফুলকপিটা আমি গ্রেট করে নেবো, এই জন্য গ্রেটার নিয়েছি। গ্রেটারের এই বড় দিকটা দিয়েই ফুলকপিটা গ্রেট করে নেব। এটা একদম ইজি প্রসেস, তাই আমি বেশিক্ষণ দেখাচ্ছি না। আমার যে পরিমাণ দরকার সেই পরিমাণ আমি গ্রেট করে নিয়েছি, আর বাকি ফুলকপি আমি রেখে দেবো। এই ফুলকপিটা এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল জলটা নিয়ে আসি, জল দিয়ে নেব। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। বড় ছাঁকনি পেতে নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দেবো, তাহলে জলটা সম্পূর্ণরূপে ঝরে যাবে। আছে একটু এরকম হাত দিয়ে চেপে চেপে বা চামচের সাহায্যে ওটা চেপে নিয়ে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। গ্রেট করা ফুলকপিগুলো থালায় ঢেলে নিচ্ছি। ফুলকপিগুলো থালার উপর ঢেলে নিয়েছি। খুব সামান্য গ্রেট করা পনির দিয়ে দেব। দেব প্রয়োজনীয় লবণ, অর্থাৎ স্বাদ দিলাম। ছোট্ট এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা এরকম ছোটো করে কেটে নিয়েছি, এটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করতে পারেন। অল্প ধনে পাতা দিলাম। দিয়ে আগে একটু আমি মিশিয়ে নিচ্ছি। যদি বেশি একটু চেপে নেব, যদি জল বেশি থাকে সামান্য জল আমি চেপে বার করে দেবো। নুনটা মাখিয়ে নিয়েছি। এবার একটু চাপ দিয়ে জলটা বার করে নেব। একটা বাটি নিয়েছি, যদি জলটা সব অল্প একটু জল আমি বার করে নিয়েছি। এবার অন্যান্য জিনিসগুলো একে একে মেশাবো। ছোটো চামচের সিকি চামচের কম দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সিকি চামচ, দেব সামান্য হিং, এক চামচ দেব বেসন, খুব বেশি বেসন দেবো না আমি, আর খুব সাধারণ মশলা দিয়ে, আরও অনেক মশলা দেয়া যেতেই পারে, তো আমি অত মশলা দিয়ে করতে চাইছি না, তাহলে পনির ফুলকপির স্বাদটাই শেষকালে পাওয়া যাবে না। তাই এরকম খুব সামান্য এবং খুব সাধারণ মশলা দিয়ে আমি এটা বানাবো। একটু সামান্য চিনি দেবো, যেটা দেয়া হয়নি, আমি এখন একটু চিনি দিয়ে দেবো, হাফ চামচ চিনি দিলাম। এটা একটা আলতো করে মাখবো, দেবো না, এটা আলতো আলতো করে মেখে নেব। দেখুন, এটা যেহেতু আমি বল পাকাবো না, বললাম না আজকে একটা খুব সামান্য তেলে ভাজবো, তাই এটা আমি বলের মতো পাকাবো না, আমার একটু নরম হলেই ভালো হবে। তাই যে জলটা আছে না, এই জলটা আমি এবার দিয়ে দেব। সম্পূর্ণ সুন্দর করে মেখে নিয়েছি। এবার সাইজটা একরকম হওয়ার জন্যে আমি একটা এরকম গোল্লা পাকিয়ে নেব, যাতে সব সাইজগুলো আমার সমান হয়। এগুলো সব গোল্লা পাকিয়ে নিয়েছি, এরকম এরকম রাফ গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর একটা আপ্পাম চাপিয়ে দিচ্ছি। আপ্পামের মধ্যে কোপ্তাগুলো আমি বানিয়ে নেব, তাহলে খুব কম তেলে বানানো হয়ে যাবে এবং এটা ভেঙে যাবারও কোনো সম্ভাবনা থাকবে না। অল্প অল্প তেল ছড়িয়ে দিচ্ছি আমি, অত সবগুলো লাগবে না, সবগুলো দেয়া তেল দেওয়া ঠিক হয়নি। যাই হোক, আপ্পামটা তেল দিয়ে গরম করে নিয়েছি এবং এক একটা ডো এবার নেবো আর এরকম চেপে বসিয়ে দেব। এভাবে যদি কোপ্তাগুলো বানানো যায় তাহলে কম তেলে বানানো হয়ে যাবে এবং এটা ভেঙেও যাবে না। দেখলেন খুব কম বেসন দিয়ে শুধুমাত্র একটা বাইন্ডিং এসেছে এমন একটা দিয়েই আমি বেসন দিয়ে এটা বানাচ্ছি। এবার এক দু মিনিটের জন্য এটা চাপা দিয়ে দিচ্ছি। মিনিট দুই পরে ঢাকাটা সরিয়ে নেব এবং এগুলো সব উল্টো দিক করে দেব। খুব সফট, তাই খুব ধীরে সাবধানে এটা উল্টো দিক করে দিতে হবে। এবার আবার অল্প অল্প তেল দিয়ে দেবো। আপ্পামটা নিভিয়ে দেব এবং বড়াগুলো আমি এক এক করে নামিয়ে নেব বা কোপ্তাগুলো নামিয়ে নেব। এখন একটা মশলা রেডি করব। একটা মাঝারি সাইজের টমেটো আমি একটা ছোট বাটি করে সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটোর খোসাটা তুলে নেব। টমেটোর খোসাটা তুলে নিয়েছি, এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। কয়েক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এবার কিছু মশলা অ্যাড করব। হলুদ দেবো সিকি চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদ সার সামান্য দেব। এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কখন দেবো সেটা আমি দেখাচ্ছি। এটা সামান্য একটু জল দেব, সামান্য একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা সরিয়ে রাখবো। আর একটা মশলা রেডি করব। এক চামচ টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে এই দইয়ের এটা পেস্টটা সুন্দর করে মিহি করে বানিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, এখন গ্যাসে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। এবার সাদা তেল দেব, অর্থাৎ এটা সূর্যমুখী তেল। এক চামচ সূর্যমুখী তেল দিলাম। আর দেবো এর মধ্যে সামান্য ঘি, খুব সামান্য ঘি দিয়ে দিলাম। একটা ফোড়ন দেব, খুব সামান্য জিরে, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলার একটা তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন এটা পেস্ট করলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এই পেস্টটা প্রথমে দিয়ে দেব। জারটা ধুয়ে ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তেল ছাড়া পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই মশলা দিয়ে তেল ছেড়ে এখন দই আর কাশ্মীরি লঙ্কার পেস্টটা দিয়ে দেব। আবার এটা নাড়াচাড়া করে নেব তেল ছাড়া পর্যন্ত। এখন দিয়ে দেব হাফ চামচ চিনি, কেননা টমেটো আছে আবার টক দই আছে, ওই জন্যে ব্যালেন্স করার জন্যে স্বাদটা হাফ চামচ চিনি দিলাম। আর দেবো এবারে লবণটা, হাফ চামচ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। যদি প্রয়োজন হয় তাহলে খুব সামান্য জল দেবো। ওভেনে আমার গরম জল হচ্ছে, এই গরম জল আমি চামচে করে ছোটো চামচে দু চামচ জল দিয়ে দিলাম। দিয়ে আবার এটা নেড়ে নেব। কসৌরি মেথি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও এক মিনিট আমি এটা নাড়াচাড়া করে নেব, এটা নাড়াচাড়া করে নেব, দিয়ে দেবো।
মিনিট দুই আড়াই মিডিয়াম হিটে ফুটিয়ে নেবো। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিলাম, মিডিয়াম হিটে দু থেকে আড়াই মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা প্রায় রেডি হয়ে গেছে। এখন খুব সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। গ্যাসের হিট বন্ধ করে দেব। ফুলকপির কোপ্তাগুলো এরকম বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। এগুলো গ্রেভিতে দিয়ে ফোটানো যাবে না, কেন খুব সফট, তাহলে সব ভেঙে যাবে। তাই বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। আর উপর থেকে গ্রেভিটা আমি দিয়ে দেবো। গ্রেভিটা সব দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। দিয়ে এভাবে দশ মিনিট ঢেকে রেখে দেবো। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে।